হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি আমাদের নানার রেখে যাওয়া সম্পত্তিগুলা এই দেখার জন্য, প্রথমবারের মতো যাচ্ছি। তো আমরা আমানুল্লাহ হুইয়া হেঁটে হেঁটে আসছি, পাশে ছিল মামার জায়গা, ওখানে কিছুক্ষণ সময় অতিবাহিত করলাম। তারপরে তারপরে আমরা ব্রিক ফিলে গেলাম, ব্রিক ফিলের বিভিন্ন ইট ভাঙ্গার ব্লকগুলো দেখলাম, কি সুন্দর একটা প্লেস। এরপর আমরা আসলাম আমাদের সেই কাঙ্ক্ষিত গন্তব্যে, যেখানে আমাদের নানার রেখে যাওয়া নানাদের রেখে যাওয়া সম্পত্তিগুলো আছে, অনেক বড় বিশাল জায়গা। তো পাশে আছে আমার মামাতো ভাই, আহ বড় মামাতো ভাই, এবং ক্যামেরার পিছনে আছে ছোট মামাতো ভাই। সাকিব, তোমার থেকে এখানে আসার অনুভূতিটা কেমন?
আমার থেকে আমি এখানে অনেকদিন পর আসছি, বা দাদাদের সম্পত্তি দেখা একটা অনুভূতি, ভালোবাসা একটা জায়গা যেখানে এসে আমার থেকে অনেক মুগ্ধকর একটা ভালো লাগার মতো দৃশ্য দেখতে পাচ্ছি। আমার থেকে খুব আনন্দ পাওয়ার মতো একটা জায়গা।
কাদা মাটি ডিঙিয়ে আমরা এখন হাঁটতেছি আমাদের গন্তব্যের দিকে। এই যে মামা একদম পিছনে আছে, মামার কিছু জরুরত সারাইয়া উনি আসতেছে। তো অনেকটা পথ পাড়ি দেওয়ার পর একটু ক্লান্তি ভাব, বাট গন্তব্যে পৌঁছানোর যে আকাঙ্ক্ষা, ওখানে পৌঁছাবো এই আকাঙ্ক্ষা নিয়ে আমরা হাঁটতেছি। তো আমাদের সাথে থাকুন। এখন আমাদের গন্তব্যে যাচ্ছি। সবাইকে থাকা, পাশে থাকা।
ধন্যবাদ।
আহ অনেকটা পথ পাড়ি দিয়েছি। এই নয়নাভিরাম দৃশ্যগুলো দেখতে দেখতে আমরা হাঁটতে হাঁটতে আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে যাচ্ছি। ব্যাগের কিন্তু ছোট ছোট না, এনকে আপনি নিজে আসিয়ে মিস্ত্রি লাগা করাইছেন নাকি? আচ্ছা,
যেখানে আমি আজ দাঁড়িয়ে আছি সেটি হলো আমার নানার এবং নানার পূর্বপুরুষদের রেখে যাওয়া সে ঐতিহাসিক কাঠগড়, যা তাদের প্রাচীন এবং অমূল্য সম্পদ হিসেবে পরিচিত ছিল।
আসসালামু আলাইকুম।
এই জায়গাটি শুধু আমার মামাদের নানাদের জন্য নয়, পুরো এলাকার জন্য একটি স্মরণীয় স্থান, কারণ এখানেই জন্মগ্রহণ করেছিলেন আমার নানা এবং মামারা। এই জায়গাতেই তারা বড় হয়েছেন, তাদের শৈশব কাটিয়েছেন। এখানে ছিল তাদের আনন্দ, বেদনা, সংগ্রাম এবং স্মৃতি।
একসময় কাঠগড় নদী তার ভাঙ্গনে এই জায়গাটিকে পুরোপুরি আচ্ছন্ন করে ফেলেছিল এবং আমি বিশ্বাস করি তখন এটি যেন হারিয়ে গিয়েছিল। তবে সৃষ্টিকর্তার অশেষ রহমতে আজ এই জায়গাটি পুনরায় ফিরে পেয়েছে। এখানে মোট বাইশখানি জমি রয়েছে, মাই গড, যা বহু প্রজন্মের কঠোর পরিশ্রমের ফলস্বরূপ পাওয়া। আমার নানাদের এই জমিতে অনেক ত্যাগ এবং কষ্টের মধ্য দিয়ে এটির মালিকানা অর্জন করেছিলেন। কাঠগড় নদী ভাঙ্গন অবশ্যই অনেক ক্ষতি করেছে, কিন্তু সময়ের সাথে সাথে এখানে ফিরে এসে তাদের সেই সংগ্রাম এবং অর্জনকে নতুন করে অনুভব করতে পেরেছি। এই জায়গার প্রতিটি ইঞ্চি আমার নানাদের পরিবারের ইতিহাস, সংগ্রাম এবং সম্মানের গল্প বলছে। কাঠগড় নদীর ভাঙ্গনের পর এই জায়গাটি হয়তো হারিয়ে গিয়েছিল, কিন্তু তা আবার ফিরে আসা আমাদের জন্য এবং আমার মামাদের জন্য এক নবজন্মের মতো। এখানে দাঁড়িয়ে অনুভব করি যে এটাই আমাদের পরিবারের পুরনো ঐতিহ্য, আমাদের মামাদের এবং নানাদের শিখর। আর সৃষ্টিকর্তার অশেষ কৃপায় আবার এই জমি ফিরে পেয়েছে তারা।